আজ আমরা জানব এমন একজন ক্ষমতাধর বাদশার জীবনী যাকে মহান আল্লাহ তাআলা বাতাস, প্রাণীকুল সহ জিন জাতির উপরও রাজত্ব করার ক্ষমতা দিয়েছিলেন। বলছি হযরত সোলায়মান আলাইহিস সালামের কথা। তিনি ছিলেন মহান আল্লাহর প্রেরিত একজন নবী। এছাড়া তার আরেকটি পরিচয় আছে, তিনি ছিলেন অদ্বিতীয় ও অনুপম সাম্রাজ্যের অধিকারী। হযরত সোলায়মান আলাইহিস সালাম তিনি ছিলেন একই সাথে নবী এবং রাজা। শরীয়তের মতে তিনি ছিলেন ইসরায়েলের তৃতীয় রাজা, ছিলেন আল্লাহ প্রদত্ত সকল জ্ঞানের অধিকারী। islamic ভাষ্য মোতাবেক হযরত সোলায়মান আলাইহিস সালাম ছিলেন আল্লাহর মনোনীত রাসূল। এজন্য তিনি পেয়েছিলেন আল্লাহ প্রদত্ত সীমাহীন আশীর্বাদ ও মোজেজা। তিনি পোকামাকড় ও পশু পাখির ভাষা বুঝতেন ও তাদের সাথে কথাও বলতেন। জিন জাতির কথাও তিনি বুঝতেন এবং জিনেরা ছিল তার অধীনস্থ ও অনুগত। বায়ু বা বাতাসও তার অনুগত ছিল। বিশ্বাস ছিল তার এক আল্লাহর একত্ববাদে। গোটা ইসরায়েলিদের রাজত্ব ছাড়াও এমন এক বিস্তৃত রাজত্ব আল্লাহ তাকে দান করেছিলেন যা তার আগে বা পরে অন্য কোনো নবী রাসূলকেও দান করা হয়নি। তিনি আল্লাহর আদেশসমূহ পূর্ণভাবে পালন করেছিলেন এবং মহান রবের কাছ থেকে এ ওয়াদাপ্রাপ্ত হয়েছিলেন যে ইন্তেকালের পর তিনি আল্লাহ তাআলার নিকটতম বেহেশত প্রাপ্ত হবেন। আরব ঐতিহাসিকগণ তাকে তৎকালীন গোটা বিশ্বের সকল রাজাগণের মধ্যে সবচেয়ে মহান ও সবচেয়ে অধিক শক্তিশালী বাদশাহ হিসেবে আখ্যায়িত করেছেন। হযরত সোলায়মান আলাইহিস সালাম তার পিতা হযরত দাউদ আলাইহিস সালামের উত্তরাধিকার সূত্রেই নবী ও বাদশাহ হয়েছিলেন। ছোটবেলায় থেকে হযরত সোলায়মান আলাইহিস সালাম ছিলেন খুবই বিচক্ষণ এবং বুদ্ধিমান। একদা দুটি লোক হযরত দাউদ আলাইহিস সালামের নিকট এসেছিল তাদের দুজনের মধ্যকার মাঠের ফসলের বিষয়টি সমাধানের জন্য। ওই দুইজন লোকের প্রথমজন বলে যে সে একটি আঙ্গুর বাগানের মালিক। সে সারা বছর বাগানটি পরিচর্যা করে, কিন্তু একদিন বাড়িতে না থাকায় অপর ব্যক্তিটি ভেড়া ছাগলের পাল তার ওই বাগানে ঢুকিয়া বাগানটির তছনছ করিয়া সকল আঙ্গুর খেয়ে ফেলে। এখন সে বাগানটির ক্ষতিপূরণ চায়। প্রথম লোকটির নালিশ শুনে সোলায়মান আলাইহিস সালাম নিজেই সমাধান দিলেন যে ভেড়া ছাগলের মালিক ব্যক্তিটি ক্ষতিগ্রস্ত ব্যক্তির আঙ্গুর বাগানটির চাষ পরিচর্যা ততদিন করবে যতদিন না বাগানটি তার পূর্ব অবস্থায় ফিরে আসে। আর ফিরে আসলে ভেড়ার মালিক বাগানটি বাগানের মালিককে বুঝিয়ে দেবে। আর ওই নির্দিষ্ট সময়ের জন্য ভেড়াগুলো ক্ষতিগ্রস্ত ব্যক্তির মালিকানায় থাকিবে এবং সে ওগুলো দুগ্ধ ও পশম সবই নিজের মতো ব্যবহার করতে পারবে। আর ভেড়ার মালিক বাগানটি ফিরিয়ে দিয়ে তার ভেড়াগুলো ফেরত পেয়ে যাবে।
এ প্রসঙ্গে পাক কোরআনে বলেছে, সুলাইমানের বিচারিক চিন্তার উচ্চতায় প্রমাণ করে তিনি ভবিষ্যতে কত বড় নবী হতে যাচ্ছিলেন। হযরত দাউদ আলাইহিস সালামের ইন্তেকালের পর সুলাইমান উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হলেন গোটা ইসরায়েলের রাজা। তিনি মহান আল্লাহর দরবারে প্রার্থনা জানালেন তাকে এমন একটি রাজত্ব দান করার জন্য যেটির সমতুল্য কোনো রাজত্ব তার পূর্বেও ছিল না আর পরবর্তীতেও হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমানের দোয়া কবুল করিলেন এবং তার দোয়া মাফিক এক রাজত্ব দান করলেন। এই লগ্ন থেকেই সুলাইমান আলাইহিস সালাম তার সারাটা জীবন ধরে আল্লাহর নিকট থেকে অনবরত মোজেজার শক্তি আশীর্বাদ গ্রহণ করতে লাগলেন। বাতাসকে আল্লাহ সুলাইমানের বশীভূত করে দিলেন। তিনি বাতাসকে তার সদিচ্ছা মতো কাজে লাগাতে পারতেন। জিন জাতি তার আনুগত্য করত। এই জিন জাতির মাধ্যমে তিনি তার রাজত্বকে শক্তিশালী করে তুললেন। জিন জাতির মধ্যে যারা অবিশ্বাসী রয়ে গেল আর শয়তানের অনুগত রয়ে গেল, তাদেরকে জোরপূর্বক কাজে লাগিয়ে সুলাইমান আলাইহিস সালাম বিভিন্ন অট্টালিকা, সমাধি ইত্যাদি তৈরি করাতেন। আল্লাহ সুলাইমান আলাইহিস সালামের জন্য পিতল ও তামার একটি রহস্যময় নহর বা ফোয়ারা উপহার হিসাবে প্রদান করলেন, যেটির পানি দিয়ে জিনরা সুলাইমান আলাইহিস সালামের জন্য নির্মাণ কাজ সম্পন্ন করত। হযরত সোলায়মান আলাইহিস সালামকে আল্লাহ পাক তার কৃপায় পশু পাখির ভাষাও শিক্ষাদান করলেন। এমনকি সুলাইমান পিঁপড়ার ভাষাও বুঝতেন। একদা সুলাইমান এবং তার সেনাদল নিয়ে এমন একটি উপত্যকায় প্রবেশ করেছিলেন যেখানে ছিল পিঁপড়ার বসবাস। সুলাইমান এবং তার সৈন্যদল দেখে একটি নারী পিঁপড়া তার দলের অন্য সকল পিঁপড়াকে সতর্ক করে ডাক দিল, ঢোকো সবাই এক্ষুনি যার যার গর্তে, অন্যথায় সুলাইমান এবং তার বাহিনী তাদের অজান্তেই আমাদের সবাইকে তাদের পায়ের তলায় পিষে ফেলবে। সুলাইমান পিঁপড়াটির কথা সঙ্গে সঙ্গে বুঝতে পেরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে কৃতজ্ঞতার সাথে দোয়া জানালেন আল্লাহ পাক তাকে পিপীলিকার কথা বোঝার মতো নিয়ামত দান করার জন্য, এবং সাথে সাথে পিঁপড়ার দলের ওই উপত্যকা এড়িয়ে ভিন্ন পথ ধরলেন। হযরত সোলায়মান আলাইহিস সালামের বিশ্ব রাজত্বের অপর একটি বৈশিষ্ট্য ছিল তার সৈন্যদলে বিশাল বহর। এটির অন্তর্ভুক্ত ছিল মানব এবং জিন উভয় জাতি, বাতাস এবং পশু পাখিও। সুলাইমান তার নিয়ম মাফিক ঘন ঘন তার সেনাবাহিনী এবং যুদ্ধবাহিনীর হাজিরা নিতেন। একদিন পশু পাখির হাজিরা নেওয়ার সময় হুদহুদ নামক এক পাখির অনুপস্থিতি ধরা পড়ল। সুলাইমান আলাইহিস সালাম বললেন, কি ব্যাপার, হুদহুদকে দেখছি না যে, কোথায় গেল সে? কারো কাছ থেকে কোনো উত্তর না পেয়ে তিনি কিছুটা রাগান্বিত স্বরে বললেন, আসুক সে আজ, হয় তাকে জবাই করা হবে যদি না সে উত্তম কোনো সংবাদ নিয়ে আসতে পারে।
অল্প কিছুক্ষণ পরেই হুদহুদ এসে হাজির হলো। বলল, আমি এক নতুন দেশে গিয়ে উত্তম একটি সংবাদ আপনার কাছে নিয়ে এসেছি। আমি উড়তে উড়তে সাবা দেশ পর্যন্ত গিয়েছিলাম এবং দেখতে পেলাম ওই দেশের লোকজন সূর্য পূজা করে এবং তারা একজন রানী দ্বারা শাসিত। সেই রানীর নাম বিলকিস। রানী বিলকিস অত্যন্ত বুদ্ধিমতী ও ক্ষমতাধর এবং দেশটি তার সম্পদশালী। শুনেই সোলায়মান আলাইহিস সালাম একটি বাদশাহী ফরমান লিখলেন রানী বিলকিসের নিকট। উদ্দেশ্য ছিল ওখানে সূর্য পূজা বন্ধ করে এক আল্লাহর ইবাদত কায়েম করবে। সোলায়মান আলাইহিস সালাম হুদহুদকে আদেশ দিলেন, এই ফরমান নিয়ে তুমি এখনই রানী বিলকিসের দরবারে গিয়ে তার সম্মুখে নিক্ষেপ করবে এবং দূরে থেকেই শুনবে তারা কি বলা বলি করে। হুদহুদ শুনল রানী বিলকিস সংসদ মন্ত্রীদেরকে বলছেন, আমি একটি রাজকীয় ফরমান প্রাপ্ত হয়েছি, যেটি এসেছে সুলাইমানের নিকট থেকে। এটি আরম্ভ হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে এবং ভেতরে সংক্ষিপ্ত একটি বাক্য লেখা রয়েছে, আমার মোকাবেলায় অহংকার করিও না এবং নিঃস্বার্থ উদ্দেশ্যে আমার দরবারে চলিয়া আসো। রানী এবার মন্ত্রীদের পরামর্শ চাইলেন, আমি অবগত আছি যে আপনারা সাহসী এবং শক্তিশালী যোদ্ধা এবং পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে পরাজিত করতে পারবে না। তদুপরি আমি আপনাদের মতামত চাই। মন্ত্রী সাংসদ মণ্ডলী উত্তরে বললেন, আপনি সকল ক্ষমতাধর রানী, যাই আদেশ করবেন আমাদেরকে আপনি বাধ্যগতই পাবেন, আমরা শুধুই আপনার হুকুমের অপেক্ষায়। রানী বিলকিস বললেন, আমি জানি যদি ভিন্ন কোনো শক্তি অপর কোনো দেশে প্রবেশ করে তাহলে তারা ওই দেশকে তছনছ করে, ওই দেশের সম্মানিত নাগরিক বিন্দুদেরকে বেইজ্জত করে। তাই আমি প্রথমে যুদ্ধ চাই না, বরং উল্টো আমি সুলাইমানকে উপহার পাঠাবো। এই বলে তিনি পাঁচখানা সোনার ইট সুলাইমান আলাইহিস সালামকে হাদিয়া হিসাবে পাঠালেন দূতদের মাধ্যমে। ওদিকে আল্লাহর নবী সোলায়মান আলাইহিস সালাম ঐশ্বরিক জ্ঞানের মাধ্যমে সব জানতে পেরে মানব ও জিনকে আদেশ করলেন, সমুদ্র বন্দর থেকে রাজপ্রাসাদ পর্যন্ত দীর্ঘ রাজপথ সোনার ইট দিয়ে প্রশস্ত করে দুপাশে একই রকম সোনার ইট দিয়ে পুরো দেওয়াল উঁচু করে রাতারাতি নির্মাণ করতে, যাতে রানীর দূতগণ এসেই প্রথম ধাক্কায় কাহিল হয়ে যায়। ঘটল তাই। দূতগণ এসে যখন দেখতে পেলেন যে পাঁচখানা সোনার ইট তারা হাদিয়ে নিয়ে এসেছে, সেই ইট দিয়েই সোলাইমানের রাস্তার এই কাজ। লজ্জায় তাদের মাথা নিচ হয়ে গেল, কিন্তু ফিরেও যেতে পারছেন না রানীর ভয়ে। কোনো রকমে গিয়ে তারা পৌঁছালেন রাজদরবারে। নবী বাদশাহ হযরত সোলায়মান আলাইহিস সালাম হাদিয়া পেয়ে দূতদেরকে বললেন, তোমাদের এই হাদিয়ার উপর তোমরা গর্ব করতে পারো বটে, তবে আল্লাহ আমাকে যে নিয়ামত দিয়েছেন তা তো তোমরা আসার পথেই দেখলে।
তদুপরি আল্লাহ আমাকে দিয়েছেন আখিরাত, তোমরা শুধু তোমাদের দুনিয়া নিয়ে বড়াই করতে পারো। তবে ফিরে গিয়ে রানীকে সাফ জানিয়ে দাও, ফরমানে যা লেখা আছে তা বিন্দুমাত্র পরিবর্তন হবে না। এদিকে সত্যকে বুঝতে পেরে ততক্ষণে রানী বিলকিস সুলাইমানের দরবারে দলবল সহ রওনা দিয়েছেন। এবার সোলায়মান আলাইহিসসালাম মানব জিন সকলকে উদ্দেশ্য করে বললেন, কে আসো মুহূর্তে রানীর সিংহাসন আমার সামনে এনে হাজির করতে। ইফরিত নামক এক জিন বলল, আপনারা এ স্থান ত্যাগ করার পূর্বেই আমি সিংহাসন নিয়ে হাজির করছি, কিন্তু তার সেটি করার প্রয়োজন পড়েনি। নবুয়তের মোজেজায় চোখের পলকে রানীর সিংহাসনটি সুলাইমানের সামনে এসে হাজির হলো। সোলায়মান আলাইহিসসালাম আদেশ করলেন, ওটি রং পাল্টিয়ে দাও, দেখি এটি চেনার মতো সুবুদ্ধি এ রানী বিলকিসের আছে কিনা। রানী আসলেন। সোলায়মান তাকে জিজ্ঞেস করলেন তার সিংহাসন এটির মতো কিনা। রানী সরল জবাব দিল, আমি আগে থেকে সব বুঝতে পেরেই চলে এসেছি। এবার প্রাসাদে যাওয়ার পালা। মাঝখানে রাস্তা স্বচ্ছ মার্বেল পাথরের ঢালাই, নিচে পানি দেখা যাচ্ছে, পানিতে মাছ সাঁতরাচ্ছে। পার হওয়ার জন্য রানী তার কাপড় নিজ পায়ের ঘন্টা পর্যন্ত উঠাচ্ছেন, যাতে সেটি পানিতে না ভেজে। সোলায়মান আলাইহিসসালাম বললেন, এ রাস্তা স্বচ্ছ মার্বেল পাথর নির্মিত, তাই কাপড় ভিজবে না, উঠাবার প্রয়োজন নেই। লজ্জায় রানী বিলকিস বললেন, আমি বুঝে সুঝে নিয়ত করেই এসেছি। সুলাইমান যে আল্লাহর উপর একাত্মতা রেখেছেন, সুলাইমানের সেই আল্লাহর উপর আমি এক্ষুনি ঈমান আনলাম। এভাবেই গোটা ইয়েমেনবাসী মুসলমান হয়ে গেলেন। মৃত্যু এক চরম সত্য। যে যত প্রভাবশালী ও ক্ষমতাধর অধিকারী হোক না কেন, প্রাণী মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মহান রবের ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। তেমনি সুলাইমান আলাইহিসসালামের ক্ষেত্রেও বিপরীত ছিল না। জিনদের মাধ্যমে বাইতুল মুকাদ্দাসের পুনর্নির্মাণ করাতে করাতে তিনি আল্লাহর প্রিয় হয়েছিলেন। ইয়াকুব আলাইহিসসালামের কর্তৃক বাইতুল মুকাদ্দাসের পুনর্নির্মাণের প্রায় হাজার বছর পর আল্লাহর আদেশে দাউদ আলাইহিসসালাম এর পুনর্নির্মাণ শুরু করেন। এই নির্মাণ কাজ শেষ হয় সুলাইমান আলাইহিসসালামের আমলে। কিন্তু মূল নির্মাণ কাজ শেষ হলেও আনুষঙ্গিক কিছু কাজ তখনও বাকি ছিল। এমন সময় সুলাইমান আলাইহিসসালামের মৃত্যুকালও ঘনিয়ে আসে। এদিকে নির্মাণ কাজে নিযুক্ত করা হয়েছিল কিছু অবাধ্যতা প্রবণ জিনদের। তারা সুলাইমান আলাইহিসসালামকে ভীষণ ভয় পেত এবং তার ভয়ে কাজ করত। তারা যদি সুলাইমান আলাইহিসসালামের মৃত্যু সংবাদ জেনে যায়, নির্মাণ কাজ অসম্পূর্ণ রেখেই কাজ ছেড়ে পালাবে। তাই আল্লাহর নির্দেশে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে তার কাজ নির্মিত ঘরে প্রবেশ করলেন, যাতে বাহির থেকে ভেতরে সবকিছু দেখা যায়।
তিনি বিধান অনুযায়ী ইবাদতের উদ্দেশ্যে লাঠি ভর করে দাঁড়িয়ে গেলেন, যাতে রুহ বেরিয়ে যাওয়ার পরও লাঠিতে ভর দিয়েই দেহ স্বস্থানে দাঁড়িয়ে থাকে। এবং তাই হলো। মহান আল্লাহর আদেশে তার দেহ ওই লাঠিতে ভর করে এক বছর দাঁড়িয়ে রইল। দেহ পচল না, খসল না বা পড়েও গেল না। জিনেরা ভয়ে কাছে যায়নি, ফলে তারা হাড় ভাঙা পরিশ্রম করে কাজ শেষ করে ফেলল। এভাবে একদিন কাজ সমাপ্ত হয়ে যায়। তারপর আল্লাহর হুকুমে সোলায়মান আলাইহিসসালামের লাঠিতে কিছু ঘুণে পোকা বাসা বাঁধে। তারা সোলায়মান আলাইহিসসালামের লাঠির কিছু অংশ খেয়ে ফেললে ভেঙে যায় এবং সোলায়মান আলাইহিসসালামের লাশটি মাটিতে পড়ে যায়। তখন জিনেরা বুঝতে পারল যে যদি তারা অদৃশ্য বিষয় জানত, মসজিদ নির্মাণের এই হাড়ভাঙ্গা আযাবের মধ্যে আবদ্ধ থাকত না। এভাবেই আল্লাহর আদেশে একজন প্রভাবশালী নবী ও বাদশার ইন্তেকাল হয়েছিল এবং সময় আসা মাত্র তাকে মহান আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে হয়েছিল।